প্রিয় দর্শক, আপনারা দেখেন এটা একটা পিঠা উৎসব স্টল। হাফিজদিন উচ্চ বিদ্যালয়ে আয়োজনটা করা হয়েছে। এগুলো হচ্ছে বিভিন্ন রকমের পিঠা। সেই পিঠা কারা তৈরি করছে, কিভাবে তৈরি করছে, সেই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা করব। আচ্ছা, এদিকে এই পিঠাটা কে তৈরি করছে?
এই আরেকটা মিমে স্যার, মিমে মিম আরেকটা
মিমে। তোমার নাম, শ্রেণী বলে পরিচয় দিয়ে আগে শুরু করো।
আমার নাম সাবিকুন নাহার মিম, আমি নবম শ্রেণীতে পড়ি।
এই পিঠা কে তৈরি করছে?
আমি।
সহযোগী কে ছিল?
আমার আম্মু আর আমার বড় বোন।
এটা তৈরি করতে কি কি লাগে?
চাউলের গুঁড়ি লাগবো, আর যে যে ভাজার জন্য তেল লাগবো, আর গুড় লাগবো।
পিঠা কি বেচা কিনি হচ্ছে?
জি।
মনে হয় সবগুলো বেচা হবে, বিক্রি করলে লাভ হবে।
ইনশাল্লাহ। জি।
তুমি দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও?
দর্শকরা সবাই দর্শকদের সবাইকে আমাদের পিঠা উৎসবে দাওয়াত
দাওয়াত রইল। এখানে যারা কিনতেছে তারা কি পিঠা কিনতেছে তারা?
জি জি।
তাহলে অনেক ভিড় তোমার দোকানের সামনে দেখা যাইতেছে। আচ্ছা।